হাতে দুদিনের ছুটি, বাজেট খুবই কম, যেতে পারেন রঙ্গারুনের চা বাগান দেখতে। চা বাগানের আঁকাবাঁকা পথ ধরে এখানে ঘুরে বেড়াতে মন্দ লাগবে না। আর তার সঙ্গে মিঠে রোদ্দুর বেশ আরামদায়ক। এখানে বসেই আপনার কেটে যাবে সারা দিনটি। দার্জিলিংয়ের কাছে হলেও শৈলশহরের মতো ঘিঞ্জি নয় রাঙ্গারুন। বর্ষাতেও যেতে পারেন এখানে। খুব লো বাজেট ডেস্টিনি। টাইগার হিলের পাদদেশে বিস্তীর্ণ জায়গা জুড়ে অবস্থিত চা বাগান, এটাই রাঙ্গারুন। দার্জিলিং থেকে মাত্র 16 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই রঙ্গারুন ইংরেজদের আমলে জনপ্রিয়। দিন দিন যেসব অফবিট জায়গাগুলি জনপ্রিয় হচ্ছে, সেখানে রঙ্গারুনের চাহিদা আরও বেড়েছে। এমন চা বাগান ঘেরা শান্ত পাহাড়ি গ্রামকে না ছুটি কাটাতে চাইবে, তার উপর খরচও কম। তাছাড়া হাতে কম দিনের ছুটি থাকলেও খুব একটা সমস্যা হয় না রঙ্গারুনে ঘুরে দেখতে। অনেকে আবার দার্জিলিংয়ের ঘিঞ্জি পরিবেশ এড়াতেই এই পাহাড়ি গ্রামকে বেছে নেন। কিন্তু রঙ্গারুন এবং এখানকার চা বাগান ঘিরে যে ইতিহাস রয়েছে তা কি জানা আছে? প্রায় 50 হেক্টর জমি নিয়ে বিস্তৃত এই চা বাগান। রঙ্গারুনের কোলে দাঁড়িয়ে যে দিকেই চোখে যাবে শুধু দেখা মিলবে সবুজের। এক পশলা যদি বৃষ্টি হয়ে যায় তখন আরো সতেজ দেখা যায় এই চা বাগানকে। অঞ্চলের উষ্ণতাও খুব বেশি নয়, মাত্র 5000 ফিট উচ্চতায় দাঁড়িয়ে রঙ্গারুন।
ট্রেকিং এবং অ্যাডভেঞ্চার স্পোর্টস রঙ্গারুনের একটি প্রধান আকর্ষণ। মাউন্টেন বাইকিং পর্যটকরা রংডুং নদী, সেঞ্চল বন এবং চা বাগানের ধারে বিস্তৃত নির্ধারিত ট্রেকিং জোন ধরে ট্রেকিং করতেও সক্ষম হবেন।
যারা নতুন তারা তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটাও কিন্তু ক্লিক করতে ভুলবেন না।
সো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আসছে আমাদের আপকামিং ট্রাভেল ইনফরমেটিভ blog Darjeeling থেকে মাত্র 1 ঘন্টা ধরে অবস্থিত একটি লুকানো রত্ন, যা 5000 ফুট উচ্চতায় অবস্থিত রঙ্গারুন।